এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালিম্পং স্টেডিয়ামে। আগামীকাল দ্বিতীয় দফায় ভোট, চূড়ান্ত ব্যস্ততা, সবাই যে যার মতো ভোট সামগ্রী নেওয়ার জন্য এখানে এক জায়গায় জড়ো হয়েছে। ভোটকর্মীরা তৎপর, তারা যে যার মতো জায়গায় তাদের সামগ্রী নিয়ে পৌঁছে যাবেন বিকেলের মধ্যেই। দ্বিতীয় দফার ভোটে আশা করছি শান্তিপূর্ণ ভোটই হবে। জেলা প্রতিনিধি অসীম, Bartalapdotcom, Kolkata এবং উত্তরবঙ্গ।